১। লেবুর রস কোন ভিটামিনে সমৃদ্ধ? A vitamin A, B vitamin C, C vitamin D, D vitamin K। সঠিক উত্তর বি ভিটামিন সি। ২। হরিতকি কোন সমস্যায় বেশি কাজে লাগে? এ পেট পরিষ্কার রাখতে, বি দাঁত সাদা করতে, সি চোখের আলো বাড়াতে, ডি কানের ব্যথা সারাতে। সঠিক উত্তর এ পেট পরিষ্কার রাখতে। ৩। পেয়ারা পাতার উপকারিতা কি? এ কাশি কমায়, বি দাঁতের ব্যথা ও মাড়ির সমস্যা কমায়, সি চোখের জ্বালা কমায়, ডি কানে শোনা বাড়ায়। সঠিক উত্তর বি দাঁতের ব্যথা ও মাড়ির সমস্যা কমায়। ৪। হলুদ ফুলের গাছ কোন কাজে লাগে? এ রক্ত পরিশোধন, বি শরীর ঠান্ডা করা, সি অ্যালার্জি কমানো, ডি কানের শোনা বাড়ানো। সঠিক উত্তর এ রক্ত পরিশোধন। ৫। শাল পাতা কিভাবে ব্যবহার করা হয় বেশি? এ দাঁত মাজনে, বি খাবার পরিবেশনে, সি ওষুধ বানাতে, ডি কাপড় রং করতে। সঠিক উত্তর বি খাবার পরিবেশনে। ৬। কলা গাছের কোন অংশ ওষুধে ব্যবহৃত হয়? এ কাণ্ড, বি মূল, সি পাতা, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। ৭। ধনে পাতা শরীরে কোন কাজে সাহায্য করে? এ রক্তচাপ কমায়, বি হাড় শক্ত করে, সি দৃষ্টিশক্তি বাড়ায়, ডি দাঁত ফর্সা করে। সঠিক উত্তর এ রক্তচাপ কমায়। ৮। নারকেলের জল শরীরের জন্য কেমন উপকারী? এ তাপমাত্রা বাড়ায়, বি শরীর ঠান্ডা রাখে ও পানিশূন্যতা দূর করে, সি হাড় ভাঙে, ডি মাথা ঘোরায়। সঠিক উত্তর বি শরীর ঠান্ডা রাখে ও পানিশূন্যতা দূর করে। ৯। গুলঞ্চ লতা কোন কাজে ব্যবহৃত হয়? এ ক্ষুধা বাড়ায়, বি জ্বর কমাতে, সি চুল ঘন করতে, ডি দাঁত মজবুত করতে। সঠিক উত্তর বি জ্বর কমাতে।
10। আনারস কোন সমস্যায় বেশি উপকারী? এ হজমে সাহায্য করে, বি চোখের ব্যথা কমায়, সি দাঁত ফর্সা করে, ডি মাথা ব্যথা সারায়। সঠিক উত্তর এ হজমে সাহায্য করে। তোমাদের ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্টে জানাও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।